হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা ব্যানার তৈরি করছি, দেখতে পাচ্ছেন ইসরায়েলের বিপক্ষে, আমাদের প্রিয় গাজার পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে। তো আমরা তো সরাসরি যেয়ে ওখানে কিছু করতে পারছি না, তৌফিক থাকলে চলে যেতাম। তবে আল্লাহ নিশ্চয় উত্তম পরিকল্পনাকারী, কিছু ভেবে রেখেছেন, হয়তো ওইভাবে কিছু হবে। তো আমাদের ফিলিস্তিনির পক্ষে থাকা সত্ত্বেও আমরা কিছু করতে পারছি না, তাই প্রতিবাদের ভাষা হবে এভাবে।
প্যালেস্টাইন।
যদি আমরা বছরের পর বছর করে যাচ্ছি কিন্তু কোনো লাভ হচ্ছে না। জাতিসংঘে মানবাধিকারের নামে ভণ্ডামি করে, পৃথিবীতে তাদের যেটা দরকার তাদের কাছেই তাদের মানবাধিকার দেখায়। শিশু মারা যাচ্ছে, লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে, তো ওইটাতে তাদের কোনো ই নাই, ওইটাতে ভণ্ডামি।
এই জায়গায় রেড।
তো আসেন আমরা দলমত নির্বিশেষে, কোনো দল নেই, আমরা সব বাংলাদেশে সব এক কাতারে এসে আমরা ফিলিস্তিনিদের পক্ষে যতটুকু সম্ভব দোয়া করে, মিছিল করে কিছুটা হলেও যাতে সবাইকে নাড়া দিতে পারি যে এই অরাজকতা বন্ধ করা হোক, এই নির্মম অত্যাচার বন্ধ করা হোক। তো আমরা নিন্দা জানাচ্ছি, ইনশাল্লাহ কালকে আমরা রাজপথে নামবো আমাদের প্রতিবাদের ভাষার জন্য। তো আমরা সবাই আজকে কাজ করছি, দেখতে পাচ্ছেন লামিয়ার লেখা কিন্তু ভালো হয়েছে।
এটা আমি বানাইছি,
হ্যাঁ, এটা এনি বানাইছে,
এটা আমি বানাইছি।
ওটা ওটা সুন্দর হয়েছে।
এই নির্মম গণহত্যাকে আমরা তীব্র নিন্দা জানাই। একমাত্র আমাদের দোয়াই বাঁচাইতে পারবে ওনাদেরকে, আল্লাহ রহমত করলে।
Free free Palestine, please আপনারা সবাই গাজার পক্ষে থাকেন। এই নির্মম অত্যাচারী শোষক বদমাইশ ইসরায়েলের বিপক্ষে আমরা আমরা এজ এ মুসলমান হিসাবে থেকেও যাতে মানুষকে আমরা রক্ষা করতে চেষ্টা করি। এখানে কোনো ধর্ম নাই, এখানে আছে মানুষের কাতার। আসুন আমরা ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে খ্রিস্টান, হিন্দু, মুসলমান, বৌদ্ধ সবাই আমরা এই অত্যাচারী যারা যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে যাই, যারা নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে তাদের পক্ষে দাঁড়াই। পথে থাকবো, আপনারা থাকবেন তো?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।